মাসখানেকের ব্যবধানে Showbiz অঙ্গনের তারকাদের সঙ্গে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। প্রথমে চট্টগ্রামে mehzabin chudhury, পরে টাঙ্গাইলে পরীমণি, এবার রাজধানীতে তোপের মুখে একটি অনুষ্ঠান বাতিল করতে হয়েছে Apu বিশ্বাসকে। গত ২৮ জানুয়ারি কামরাঙ্গীরচরে সোনার থালা নামে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল Apu বিশ্বাসের। কিন্তু স্থানীয় কিছু মুসল্লিদের আপত্তিতে অভিনেত্রীকে ছাড়াই রেস্টুরেন্টের উদ্বোধন করলেন মালিকপক্ষ। বিষয়টি নিয়ে কামরাঙ্গীরচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমিরুল ইসলাম বলেন, উদ্বোধনের জন্য Apu Biswas আসবেন এমন প্রচারণা শুরুর পর স্থানীয় মুসল্লিরা বিষয়টি নিয়ে প্রতিবাদ জানান। এরপর রেস্টুরেন্ট মালিকেরা জানান, Apu বিশ্বাসকে আনলে যদি মুসল্লিরা বিশৃঙ্খলা করেন, আপত্তি জানান, তাহলে আমরা Apu বিশ্বাসকে আনব না। আমরা ব্যবসা করব, লোকজন নিয়ে চলতে হবে, কারোর সাথে আমাদের বিরোধের দরকার নেই। এরপর Apu বিশ্বাসকে ছাড়াই রেস্তোরাঁর উদ্বোধন সম্পন্ন হয়েছে। এদিকে Apu বিশ্বাসের এই ঘটনার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন চিত্রনায়িকা পরীমণি, যেখানে একটি গণমাধ্যমের খবরের লিঙ্ক শেয়ার করে তিনি লিখেছেন, মজা না, মজা মজা। পরীমনির মতো একই কাজ করেছেন নায়িকা mahia mahi. তিনি লিখেছেন, দুঃখিত Apu Biswas দি, আমাদের শিল্পীদের মধ্যে ইউনিটি কম থাকার কারণে তোমাকে এভাবে অপমানিত হতে হলো। তা না হলে মেহজাবিন পরীমনির পর কোনো শিল্পীদের এভাবে অপমান করার আগে ৫,০০০ বার ভাবতে হতো। প্রসঙ্গত, এর আগে টাঙ্গাইলের কালিহাতীতে একটি প্রসাধনী শোরুম উদ্বোধনের কথা ছিল চিত্রনায়িকা পরীমনির, কিন্তু তিনি আসার খবর ছড়িয়ে পড়লে তাকে ঠেকাতে প্রস্তুতি নেয় স্থানীয় একটি মহল। এরপর চাপের মুখে ওই শোরুমের মালিক মীর মাসুদ রানা উদ্বোধনী অনুষ্ঠান স্থগিত করেন। গত শনিবার বিকেল ৩:৩০টায় জেলার কালিহাতীতে উপজেলার এলেঙ্গানা টিন মার্কেটে পরীমনির শোরুম উদ্বোধনের কথা ছিল। স্থানীয়রা জানায়, প্রায় ১৫ দিন ধরে এলেঙ্গানা টিন মার্কেট হ্যারলন স্টোরের এই শোরুমের উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা পরীমনির উপস্থিত থাকার বিষয়টি জানিয়ে কর্তৃপক্ষ মাইকিং করে আসছিল। বিষয়টি নিয়ে ২ দিন ধরে হেফাজতে ইসলাম সহ স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা পরীমনিকে ঠেকাতে বিভিন্ন কর্মসূচির পরিকল্পনা করছিলেন, যারই রেশ ধরে এই নায়িকাকে দিয়ে শোরুম উদ্বোধন স্থগিত করা হয়।